হযরত বায়েজিদ বোস্তামীর যুগে তিনি ছিলেন আল্লাহর এক বড় অলি। সেই সময় এক মহিলা ও তার স্বামী এক নির্জন স্থানে বসবাস করতেন। তারা ছিল খুবই গরিব। তার স্বামী কোনো রকম দিনমজুরি করে সংসার চালাত। ক্ষুধা আর ক্লান্তি ঘরটাকে যেন ঢেকে রেখেছিল। তবুও তার স্ত্রী ছিল পর্দানশীল, আল্লাহর ভীরু, সৎ, নম্র, ভদ্র। চোখে ছিল সবর, অন্তরে ছিল তাওয়াক্কুল। অধিকাংশ সময় ওই শ্রমিকের স্ত্রী আল্লাহর ইবাদত করেই কাটাতেন। একদিন ওই ব্যক্তি চোখের পানি লুকিয়ে তার স্ত্রীকে বললেন, হে আমার প্রিয়তমা স্ত্রী, কয়েকদিন কোনো কাজ নাই, টাকা নাই, ঘরে কোনো খাবার নাই, অনাহারে আছি, তুমি কতই না কষ্ট পাচ্ছ, আমি ব্যর্থ। তখন তার স্ত্রী দুঃখ ভুলে মুচকি হেসে বলল, হে আমার প্রাণের প্রিয় স্বামী, আপনি কোনো চিন্তা করবেন না। রুজির মালিক আল্লাহ, নিশ্চয় তিনি কোনো না কোনো ব্যবস্থা করবেন। ঘরে কিছু না থাকলেও আপনি তো আছেন, এটাই আমার কাছে অনেক বড়। তখন স্বামী বললেন, হে আমার প্রিয়তম স্ত্রী, তুমি কোনো চিন্তা করো না, আমি কোনো না কোনো কাজের ব্যবস্থা করব। এই কথা বলে ওই মহিলার স্বামী কোনো এক অজানা পথ ধরে কাজের সন্ধানে বার হয়ে গেলেন। তখন তার স্ত্রী কান্না করে আল্লাহর কাছে দোয়া করে বললেন, হে আল্লাহ, তুমি তো দয়ার সাগর, তুমি তো রুজির মালিক, তুমি কোনো না কোনো কাজের ব্যবস্থা করে দাও। আমাদের ওপরও তুমি একটুখানি রহম করো, আমার স্বামীকে ভালো রেখে দাও, তাকে সৎ পথে রাখো এবং হালাল রুজির ব্যবস্থা করে দাও। এদিকে ওই মহিলার স্বামী অনেক পথ যাবার পরেও কোনো কাজ পেলেন না, ক্লান্ত হয়ে পড়েছিল, তাই একটি জায়গায় বসে বিশ্রাম নিচ্ছিলেন। হঠাৎ করে দেখলেন কয়েকজন লোক একটি গরুর গাড়িতে করে কাঠের বোঝা নিয়ে চলেছে। এটি দেখে তার মাথায় নতুন চিন্তার উদয় হল। মনে মনে ভাবতে লাগল, আচ্ছা, আমি যদি জঙ্গলে গিয়ে গাছের শুকনো কাঠগুলো ভেঙে সেগুলি বোঝা করে বিক্রি করি, তাহলে আমাদের রুজির ব্যবস্থা হয়ে যাবে। অতঃপর তিনি আর দেরি করলেন না, ওই জঙ্গলের দিকে রওনা হলেন। এদিকে তার স্ত্রী না খেয়ে থাকলেও আল্লাহর ইবাদত করতে কখনো ভুলতেন না, তাই তিনি আল্লাহর ইবাদতে মশগুল হলেন। সেই সময় এদিকে হজরত বায়েজিদ বোস্তামী গভীর জঙ্গলের নির্জন স্থানে কোনো এক গাছের নিচে আল্লাহর ইবাদাতে মগ্ন ছিলেন। ওই গাছের ওপর একটি পাখি বসেছিল। কিছুক্ষণ পর তিনি আকাশের দিকে তাকাতেই পাখিটি হজরত বায়েজিদ বোস্তামীর মাথার ওপরে পায়খানা করে দেয়। এটি দেখে হজরত বায়েজিদ বোস্তামী খুবই রেগে গেলেন এবং তিনি খুবই রেগে পাখিটির দিকে তাকাতেই পাখিটি সাথে সাথে পুড়ে ছাই হয়ে গেলেন।
অতঃপর তিনি সেখানে আর থাকলেন না, অন্য কোনো জায়গায় যাবার জন্য প্রস্তুত হলেন। হযরত বায়েজিদ বোস্তামী কোনো এক অজানা পথে রওনা হলেন। কিছুদূর যাবার পর তিনি বুঝতে পারলেন আসরের নামাজের সময় হয়ে গেছে, তাই অজু করার জন্য পানির সন্ধান করতে লাগলেন। কিছুদূর লক্ষ্য করে দেখলেন এক মহিলা একটি গুহা থেকে পানি উঠাচ্ছে। কিন্তু বায়েজিদ বোস্তামী জানত না ওই মহিলা হল সেই শ্রমিকের স্ত্রী, আল্লাহর ভীরু, পর্দানসীন, আল্লাহর পছন্দের বান্দি। এটা দেখে তিনি মনে মনে বললেন, ওই স্থানে গেলেই আমি অজুর পানি পাব, যাই ওখানে গিয়ে অজু করে নামাজ আদায় করি। এই কথা বলার পর তিনি অতি দ্রুত ওই কুয়ার কাছে হাজির হলেন এবং বললেন, মা, আমাকে এক লোটা পানি দেবে, আমি অজু করব। কিন্তু ওই মহিলাটি কিছুই বলছে না, কুয়া থেকে পানি তুলে নিচে ফেলে দিচ্ছে। এটা দেখে হজরত বায়েজিদ বোস্তামী আবার বললেন, মা, নামাজের সময় হয়ে গেছে, তাই আমার অজু করার দরকার, আপনি আমাকে এক লোটা পানি দেবেন? কিন্তু ওই মহিলাটি তার পরেও পানি দিলেন না, কুয়া থেকে পানি তুলে নিচে ফেলে দিচ্ছে। কিছুক্ষণ পর ওই মহিলাটি কোনো প্রশ্নের উত্তর না দিয়ে সেখান থেকে চলে গেলেন। এটা দেখে হযরত বায়েজিদ বোস্তামী খুবই রেগে গেলেন। তিনি মনে মনে বললেন, বায়েজিদ বোস্তামী পাখির দিকে চেয়ে দেখলে পাখি পুড়ে ছাই হয়ে যায়, এ মহিলা কি জানে? আর এই মহিলার কাছে অজুর পানি চাইলাম, তবুও পানি দিল না, একেও আমি শিক্ষা দেব। এই কথা বলে ওই মহিলার পিছনে পিছনে যেতে লাগল। কিছুদূর যাবার পর ওই মহিলা দেখা পেল না, সে কোথায় চলে গেল কিছুই বুঝতে পারছে না। তখন কয়েকজনকে জিজ্ঞাসা করল, প্রিয় ভাইয়েরা, এই পথে এক পর্দানশীল মহিলা গিয়েছে, আপনারা কি বলতে পারবেন তার বাড়ি কোথায়? তখন তারা বলল, আমরা তো তাকে চিনি না, তার বাড়ি কোথায় আমরা বলতে পারব না, আপনি অন্য কারোকে জিজ্ঞাসা করুন। তখন বায়েজিদ বোস্তামী আবারও যেতে লাগল। কিছুদূর যাবার পর দেখল কয়েকজন দাঁড়িয়ে আছে। তখন তাদেরকে জিজ্ঞাসা করল, আপনারা কি বলতে পারবেন এই পথে এক পর্দানশীল মহিলা গিয়েছে, তার বাড়ি কোথায়? তারা বলল, আমরা তাকে চিনি না, আমরা তো জীবনে তাকে দেখিনি। কিন্তু পাশ থেকে একজন মহিলা বলল, ওই মহিলাটি হল এক গরিব শ্রমিকের স্ত্রী, এখান থেকে কিছুদূর এক নির্জন স্থানে তাদের বাড়ি, সে আর তার স্বামী বসবাস করে। অতঃপর প্রায় সন্ধ্যার সময় বায়েজিদ
বোস্তামি সেই মহিলার বাড়ির কাছে এসে হাজির হলেন। দেখলেন বাড়ি একেবারে নিস্তব্ধ, কোনো আওয়াজ নেই, আবার ঘরের দরজা জানালা সবই বন্ধ। বাইরে দাঁড়িয়ে বায়েজিদ বোস্তামী বললেন, বাড়িতে কেউ আছেন? কোনো উত্তর এল না। তখন তিনি আবারও বললেন, মা, বাড়িতে কি কেউ আছেন? তখন ঘরের ভিতর থেকে ওই মহিলাটি উচ্চস্বরে বলল, হে বায়েজিদ বোস্তামী, ভালো করে শুনে রাখো, রাগ দেখিয়ে জঙ্গলের পাখি পোড়ানো যায়, কিন্তু অন্য কিছু পোড়ানোর চিন্তা করো না।
মহিলার এই কথা শুনে হজরত বায়েজিদ বোস্তামী একেবারে স্তব্ধ হয়ে গেলেন। সে কিছুই বুঝতে পারছে না। তখন তিনি বললেন, মা, তুমি কে? তোমার সাথে আর ঘরে কে কে থাকে? তুমি এই খবর জানলে কিভাবে? তখন ওই মহিলা আবার ঘরের ভিতর থেকে বলল, আমি হলাম এই বাড়ির একজন বউ। আমি আর আমার স্বামী এখানে থাকি। আপনার প্রশ্নের উত্তর আমি আজকে দিতে পারব না, কেননা আমার স্বামী ঘরে ফেরার সময় হয়ে গিয়েছে। তার জন্য খাবারের ব্যবস্থা করতে হবে, তাকে সেবা করতে হবে। আপনি অন্য কোনো দিন আসুন, আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়ে আপনাকে বলবো। এই কথা শুনে হযরত বায়েজিদ বোস্তামী আর কিছু বললেন না, সেখান থেকে চলে গেলেন। রাতের বেলা এক স্থানে বায়েজিদ বোস্তামী বসেছিলেন। মনে মনে ভাবলেন, ওই মহিলা কিভাবে জানল ওই পাখির ঘটনা? আমি আর আল্লাহ ছাড়া তো ওই নির্জন জঙ্গলের মাঝে কেউ ছিল না, তাহলে এই খবর সে কিভাবে জানল? আমাকে জানতেই হবে কোন আমলের কারণে সে এমন গোপন কথা জেনে ফেলেছে। এই চিন্তায় যেন তাকে অস্থির করে তুলেছে। অতপর পরের দিন আবারও হজরত বায়েজিদ বোস্তামী ওই আমলের কথা জানার জন্য খুবই আগ্রহ নিয়ে তাদের বাড়ির কাছে এসে হাজির হল।
পরের দিন রাবিয়া বসরি বায়েজিদ বোস্তামী রাদিয়াল্লাহু তাআলাহকে বললেন, সেই দিন আপনি আমার কাছ থেকে পানি চাইলেন, আমি আপনাকে এই কারণে পানি দেই নাই। আপনি যখন পানি চাইলেন, এখান থেকে প্রায় একশো ষাট মাইল দূরে একটি বাড়িতে আগুন লাগছে, বাড়ির আশেপাশে কোনো পানি নাই। আমি দৌড়ে কুয়াতে গেলাম এবং কুয়া থেকে পানি তুলে তুলে আপনি দেখলেন নিচে পানি ফেলতেছি। আসলে আমি পানিগুলো নিচে ফালাইনি, পানিগুলো আমি সে আগুনের উপর ফালাইছি এবং আগুনকে নিভিয়ে দিলাম। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই তার কথা শুনে অবাক হলেন। তারপর সেখান থেকে চলে গেলেন। পরের দিন বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আবার তার বাড়ির সামনে এসে হাজির হল। এবার সে জানতে চাইল কি কারণে এই মহিলার এই রকম অলৌকিক ক্ষমতা।
অতপর পরের দিন আবারও হজরত বায়েজিদ বোস্তামী ওই আমলের কথা জানার জন্য খুবই আগ্রহ নিয়ে তাদের বাড়ির কাছে এসে হাজির হল। সেখানে এসে দেখল বাড়ির ভেতর থেকে বন্ধ। এটা দেখে তিনি খুবই অবাক হল। আগের দিনের মতো কোনো কিছু জিজ্ঞাসা না করে চুপি চুপি তাদের জানালার কাছে গিয়ে দেখল ওই মহিলার স্বামী নামাজ পড়ছে এবং ওই মহিলাটি হাত পাখা নিয়ে বাতাস করছে। এটা দেখে বায়েজিদ বোস্তামী বিস্ময়ে হতবাক হয়ে গেলেন। তিনি আর কিছু বললেন না। যখন নামাজ পড়া শেষ হল তখন তিনি আওয়াজ করে বললেন, বাড়িতে কে কেউ আছেন? আমি একজন মুসাফির, দয়া করে আমাকে একটুখানি ঘরের ভিতরে ঢোকার অনুমতি দিন। তখন ওই মহিলার স্বামী জিজ্ঞাসা করল, ভাই, আপনাকে তো আমি চিনলাম না, আর কোন বিশেষ প্রয়োজনে এখানে এসেছেন? তখন হজরত বায়েজিদ বোস্তামী বললেন, প্রিয় ভাই, একটু আগে দেখলাম আপনি নামাজ পড়ছিলেন আর পিছনে আপনার স্ত্রী দাঁড়িয়ে বাতাস করছিল, এর কারণ কি? তখন ওই মহিলার স্বামী বললেন, আমি নামাজ পড়ি, আমার যেন কোনো প্রকার কষ্ট না হয়, আমার ইবাদতে যেন কোনো প্রকার বিঘ্ন না ঘটে, সেই জন্য আমার স্ত্রী বাতাস করে।
তখন বায়েজিদ বোস্তামী বললেন, আপনার স্ত্রী কি এমন আমল করে যে আমলের কারণে তার অন্তর্চক্ষু খুলে গেল? যা আল্লাহর বড় বড় অলিরা বলতে পারে না, তা এক নিমিষে আপনার স্ত্রী বলে দিতে পারে? তখন ওই মহিলার স্বামী বলল, ভাই, আমি খুবই গরিব, আমার স্ত্রীকে ঠিকমতো খাবার দিতে পারিনি, ভালো পোশাক দিতে পারিনি, তবুও কখনো সে এতটুকু রাগ করেনি, নিন্দা করেনি, আমাকে সামান্য ব্যথা দেয়নি, বরং তার মুখে আছে হাসি, অন্তরে আছে তাওয়াক্কুল, ধৈর্য, আর আছে আল্লাহর ওপরে ভরসা। সারাক্ষণ আল্লাহর ইবাদত করে, পর্দায় থাকে এবং আমার সেবা করে, হালাল রুজি খাবার চেষ্টা করে। আমি তার জন্য দোয়া করি, সেও আমার জন্য দোয়া করে। হয়তোবা আল্লাহর কাছে এই সমস্ত কাজ খুবই পছন্দনীয়, তার কারণে হয়তো আল্লাহ তাকে এমন অন্তর্চক্ষু খুলে দিয়েছেন। তখন হজরত বায়েজিদ বোস্তামী আর কিছু বললেন না। তিনি বুঝতে পেরেছেন আল্লাহ চাইলে সবকিছুই সম্ভব। অতপর বায়েজিদ বোস্তামী আবারও সেই জঙ্গলের মধ্যে হতে বাড়ির পথে ফিরে আসতে লাগলেন। যেতে যেতে জঙ্গলের মাঝপথে গিয়ে দেখলেন একটি পাখি গাছের উপরে বসে কাঁদছে। এটা দেখে বায়েজিদ বোস্তামীর খুবই দুঃখ হল। সঙ্গে সঙ্গে তিনি আল্লাহর কাছে দোয়া করে বললেন, হে আল্লাহ, আমি তোমার বান্দা, আমি চল্লিশ বছর তোমার ইবাদত করেছে, আমার ইবাদত তুমি কবুল করেছ। তুমি তো সুলাইমান নবীকে পশু পাখির ভাষা বোঝার ক্ষমতা দিয়েছিলে। ওগো আল্লাহ, আজকে আমাকেও এই পশু পাখির ভাষা বোঝার ক্ষমতা দাও, কেননা এই পাখিকে দেখে আমার খুবই কষ্ট হচ্ছে। অতপর হজরত বায়েজিদ বোস্তামী এক দৃষ্টিতে পাখিটির দিকে চেয়ে বললেন, ওহে ছোট্ট পাখি ছানা, তোমার কি এমন দুঃখ, এমন করে কাঁদছ কেন? তখন আশ্চর্যজনকভাবে পাখিটি বলতে লাগল, হে আল্লাহর ওলি, আমার ছানাটি নিচে পড়ে গেছে, শিকারী এক সাপ ওকে নিয়ে যাচ্ছে, আমি কিছুই করতে পারছি না। আপনি তো আল্লাহর প্রিয় বান্দা, দয়া করে আমাকে সাহায্য করুন। তখন হজরত বায়েজিদ বোস্তামী চোখ বন্ধ করে উচ্চস্বরের ধমক দিয়ে বললেন, ওরে সাপ, আল্লাহর আদেশে থেমে যা, এই পাখিছানাকে কোনো ক্ষতি করবি না। এই কথা শোনার মাত্রই সেই সাপ সঙ্গে সঙ্গে স্থির হয়ে গেল। সাপ নিজেই সেই পাখিকে তার মায়ের কাছে ফিরিয়ে আনলেন। তখন সেই পাখি উড়ে এসে বায়েজিদ বোস্তামীর কাঁধে বসলেন এবং আল্লাহর শুকরিয়া করলেন।
আদায় করলেন। তারপর পাখিটি ডানা ঝাপটাতে ঝাপটাতে আকাশের দিকে উড়ে গেলেন। এই ঘটনার পর বেশ কয়েক বছর অতিবাহিত হয়ে গেল। একদিন হজরত বায়েজিদ বোস্তামি এক নতুন সফরে রওনা হলেন। কোনো কাফেলা নেই, তিনি একা, কিন্তু চোখে আছে অদ্ভুত এক নীরব দীপ্তি। আসলে তিনি ছিলেন তাসাউফ ও মারফতের এক জ্বলন্ত দীপশিখা।
কিছু দূর যাবার পর তিনি দেখলেন এক বৃদ্ধ দাঁড়িয়ে আছে। বৃদ্ধ জিজ্ঞাসা করল, বায়াজিদ, তুমি কোথায় যাচ্ছ বাবা? হজরত বায়েজিদ বোস্তামি মৃদু হেসে বলল, রবের কাছে, তার পথে যাচ্ছি। লোকেরা জানত এই মানুষটি আল্লাহর এক বিশেষ প্রিয় বান্দা। তার দৃষ্টি ছিল অন্তরের গভীরে, তার কান্না ছিল আত্মার ভাষা। তাই তারা আর কিছু বলেনি, শুধু দূর থেকে তার দিকে তাকিয়েছিল স্তব্ধ হয়ে। এইভাবেই হজরত বায়েজিদ বোস্তামি বহু পথ অতিক্রম করার পর এক সমুদ্রের তীরে এসে হাজির হল। সেখানে কোনো নৌকা ছিল না, কোনো মাঝি ছিল না। তখন বায়েজিদ বোস্তামি দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করছে কিভাবে সেই সমুদ্র পাড়ি দেবে। ঠিক তখনই এক ঘটে যায় এক অলৌকিক ঘটনা। তিনি আল্লাহর নাম করে পানির ওপরে পা দিলেন, আর সাথে সাথে পানি শক্ত মাটির মতো হয়ে গেল। তিনি পানির ওপর থেকে এক পা দু পা করে এগিয়ে চলছেন। এমন অলৌকিক ঘটনা চোখের সামনে দেখার পরে সেই মাঝি চিৎকার করে বলে উঠল, আল্লাহর কসম, আমি জীবনে এমন কিছু দেখিনি। এ তো কোনো মানুষ নয়, এ তো এক আউলিয়া। এই কথা বলার পর সে অতি দ্রুত ছুটে আসল এবং বলল, হুজুর, আমাকে আপনার খেদমত করার সুযোগ দিন। আল্লাহর কসম, যে আল্লাহর হয়ে চলে আল্লাহ তার জন্য প্রকৃত বদলি দেন। হুজুর, আপনি তার প্রত্যক্ষ প্রমাণ। লোকটি তখন বায়েজিদ বোস্তামীর হাতে হাত দিয়ে মুরিদ হয়ে গেল। অতপর একদিন হজরত বায়েজিদ বোস্তামি তার হুজরা শরীফে উপস্থিত ছিলেন। সেই সময় তার এক বিধর্মী শত্রু এসে বায়েজিদ বোস্তামীকে বললেন, আচ্ছা, আপনি তো আল্লাহর ওলি, তাহলে দূরের ওই পাহাড়ের গুহার রহস্য আমাকে বলে দিন। যদি বলতে পারেন তাহলে আমি আপনার ধর্ম গ্রহণ করব। তখন হজরত বায়েজিদ বোস্তামি অন্যমনস্কভাবে অস্বীকার ভাব প্রকাশ করে বলল, ওই পাহাড়ের গুহার মধ্যে আমার এক বন্ধু বাস করে, তুমি সেখানে গিয়ে তার কাছ থেকে এ বিষয়ে জেনে নাও, সে ব্যাখ্যা করে বলবেন। এই কথা শুনে ওই লোকটি সাথে সাথে সেই পাহাড়ের কাছে গুহার মধ্যে প্রবেশ করলেন। পাশে চেয়ে দেখলেন একটি বিশাল বড় অজগর সাপ সেখানে আছে। এটা দেখে সেখানেই সে বেহুশ হয়ে পড়লেন। সারা রাত ওই ব্যক্তি বেহুশ অবস্থায় সেখানেই ছিল। পরের দিন সকালবেলা হুঁশ ফিরলে সে দেখল অজগর সাপ সেখানে নেই। তখন ওই লোকটি হাঁপাতে হাঁপাতে হজরত বায়েজিদ বোস্তামীর কাছে এসে হাজির হল এবং বলল, হুজুর, আমাকে মাপ করে দাও। তখন হজরত বায়েজিদ বোস্তামি বললেন, তুমি আল্লাহর সৃষ্টি একটি জীবকে দেখে ভয়ে পালিয়ে এলে, তাহলে মহান আল্লাহর সৃষ্টির রহস্য জানবে কিভাবে? এই কথা শোনার পর লোকটি কিছু বললেন না, সাথে সাথে ইসলাম ধর্ম গ্রহণ করলেন। এই ঘটনার পর এক দরবেশ, তার নাম আবু সাইদ মাইগোরানি, হজরত বায়েজিদ বোস্তামীকে পরীক্ষা করার জন্য তার কাছে আনলেন এবং বললেন, বায়েজিদ, আপনি তো আল্লাহর ওলি, আমাকে তোমার কিছু কারামত দেখাও। তখন হাজিদ বোস্তামি বললেন, তুমি কারামত দেখতে চাও? তাহলে আমার মুরিদের কাছে চলে যাও। অতপর এই দরবেশ বায়েজিদ বোস্তামীর এক মুরিদ, যার নাম রাজি বোস্তামি, তার কাছে চলে গেল।
তখন রাজি বোস্তামি জিজ্ঞাসা করল, আপনি কি চান? তখন ওই দরবেশ ছলনা করল, বলল, আমি গরম রুটি ও আঙুর চাই। সেই সময় রাজি বোস্তামির হাতে ছিল একটি লাঠি। সাথে সাথে ওই লাঠিটি তিনি ভেঙে দুটুকরো করলেন, এক টুকরো দরবেশকে দিলেন এবং আরেক টুকরো নিজের হাতে রাখলেন। অতপর কিছুক্ষণের মধ্যেই ওই লাঠি দুটি জীবিত হয়ে ছোট গাছে পরিণত হল এবং তাতে আঙুর ধরল। দরবেশের ওই গাছটিতে কালো আঙুর ধরল এবং রাজি বোস্তামির গাছটিতে সাদা আঙুর ধরল। তখনই ওই দরবেশ জিজ্ঞাসা করল, আচ্ছা, আপনার সাদা আঙুর ধরল আর আমার কালো আঙুর ধরল কেন? তখন রাজি বোস্তামি বললেন, আমি এই কারামত আল্লাহর কাছে চেয়েছি, অথচ তুমি পরীক্ষা করার জন্য চেয়েছ, সুতরাং প্রত্যেকের রং তার চাওয়া অনুযায়ী হয়েছে। এটা দেখেই তার দরবেশ আর কিছুই করলেন না। তিনি লজ্জিত হলেন এবং সেখান থেকে চলে আসলেন। হজরত বায়েজিদ বোস্তামীর একজন প্রতিবেশী অগ্নিপূজারী ছিলেন। তার একটি ছোট ছেলে ছিল, সে ছিল অন্ধ। তারা এতটাই গরিব ছিল যে পয়সার অভাবে ঘরে কোনোদিন বাতি জ্বলত না। তার বাবা ছিল বিদেশে। একদিন বায়েজিদ বোস্তামি ওই পথে যাচ্ছিলেন। তিনি লক্ষ্য করে দেখলেন অন্ধকার ঘরের মধ্যে একটি ছোট্ট ছেলে কাঁদছে। তিনি ধীরে ধীরে এগিয়ে গেলেন এবং তার মাকে জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার মা, আপনার ছেলে এর অন্ধকারে কাঁদছে কেন? শিশুটির মা বলল, বাবা গো, আমার ছেলে অন্ধ, চোখে দেখে না। তাছাড়া আমরা এতটাই গরিব যে পয়সার অভাবে ঘরে বাতি জ্বালানোর মতো তেলও নেই। এই কথা শুনে বায়েজিদ বোস্তামি খুবই দুঃখ হল। তিনি অতি দ্রুত নিজের বাড়ি গেলেন,
কিছুটা তেল নিলেন। তারপর ওই মহিলার বাড়ি গিয়ে বললেন, এ নাও মা, আজ থেকে তোমার এই অন্ধ ছেলে আর কখনো অন্ধকারে থাকবে না। কথিত আছে, তারপর থেকে প্রতিদিন হজরত বায়েজিদ বোস্তামী তাদের বাড়িতে বাতি জ্বালিয়ে আসত। বহুদিন পর ওই মহিলার স্বামী বাড়িতে আসলো। তখন ওই মহিলা তার স্বামীকে বলল, আমরা এত বছর অন্ধকারে থাকতাম, কিন্তু এখনকার এক হুজুর যার নাম বায়েজিদ বোস্তামী আমাদের কষ্ট দেখে কোনো স্বার্থ ছাড়াই প্রতিদিন আমাদের বাড়িতে আলো জ্বালিয়ে দিত, সুখে দুঃখে আমাদের পাশে দাঁড়াত, আমাদের সাহায্য করত। এই কথা শুনে তার স্বামী একেবারে হতবাক হয়ে গেলেন। তখনই মহিলার স্বামী বলল, এমন দয়াবান মানুষ আমি জীবনে কখনোই দেখিনি, যে এত দয়ালু, তাহলে তার প্রভু কত দয়ালু, আমাদের তো তার পথ অনুসরণ করা দরকার। চলুন আমরা তার কাছ থেকে ঘুরে আসি। অতঃপর তারা হজরত বায়েজিদ বোস্তামীর কাছে গেলেন এবং বললেন, হুজুর, আজ থেকে আমরা অগ্নিপূজা ছেড়ে দিয়ে আপনার প্রভুর দেখানো পথেই চলব, আমাদেরকে সেই পথ দেখাও। তখন বায়েজিদ বোস্তামী তাদের কলেমা পড়িয়ে ইসলাম ধর্ম গ্রহণ করালেন। একবার হজরত বায়েজিদ বোস্তামী কোথাও যাচ্ছিলেন, পিছনে লক্ষ্য করে দেখলেন একটি কুকুরও তার পিছনে পিছনে যাচ্ছে। কুকুরটি তার কাছাকাছি আসলে তিনি তার গায়ের কাপড় অপবিত্র হওয়ার ভয়ে উপরের দিকে উঠিয়ে নিলেন। তখন কুকুরটি তার ভাষায় বলতে লাগল, হে বায়েজিদ, আল্লাহর অলি, বলুন তো, আপনি আমাকে দেখে নিজের কাপড় গোটালেন কেন? আমার শরীর সুস্থ থাকলে তো আপনার কাপড় অপবিত্র হওয়ার কোনো আশঙ্কা নেই। আর যদি আমার শরীর ভিজেও হয়, তবুও আমার শরীরের সংস্পর্শে আপনার দেহের কাপড় অপবিত্র হলেও পানি বা মাটি দ্বারা পবিত্র করা যেতে পারে। কিন্তু যে অহংকারের কারণে আপনি আমার থেকে কাপড় গুটিয়ে নিলেন, এই অপবিত্রতা সমুদ্রের পানি দ্বারাও দূর করা সম্ভব হবে না। তখন বায়েজিদ বোস্তামী বললেন, তুমি সত্য বলেছ। তুমি তোমার দেহের বাইরে অপবিত্রতা ধারণ করেছ, আর আমি আমার দেহের ভিতরের অপবিত্রতা পোষণ করেছি। এসো, আমি তুমি একসাথে মিলিতভাবে বসবাস করি। এর ফলে আমাদের মধ্যেও কিছু পবিত্রতা উৎপন্ন হবে। তখন কুকুর বলল, আপনার পক্ষে আমার সাথে বসবাস করা সম্ভব হবে না, কারণ আমি সৃষ্টিজীবের মধ্যে একটি অভিশপ্ত, বিতাড়িত প্রাণী। যে কেউ আমার কাছে আসলে ঢিলা দিয়ে আমাকে মারতে থাকে, আর আপনি হলেন তো সৃষ্টিজীবের মধ্যে সর্বাধিক প্রিয়। আর যে কেউ আপনার নিকটে আসলে সুলতানুল আরেফিন আসসালামু আলাইকুম বলে আপনাকে স্বাগত করে। আর অন্যদিকে আমার তো খাবার জন্য ভাগ্যে শুধু হাড় জোটে। আফসোস, আমি একটি কুকুরের সাথে থাকার যোগ্য হতে পারলাম না। তাহলে আমি অনাদি অনন্ত আল্লাহ তালার নৈকট্য লাভের যোগ্য কেমন করে হতে পারি? আর আল্লাহ তো পবিত্র, সর্বশ্রেষ্ঠ, মহান, বিশ্বজগতের প্রতিপালক। হজরত বায়েজিদ বোস্তামী ছিলেন একজন আল্লাহর পছন্দনীয় অলি। তাকে সুলতানুল আরেফিন বলা হতো। আমরা যদি অন্তর থেকে আল্লাহর দিকে ফিরি, তাহলে আমাদের জীবনের প্রতিটা কঠিন সময়ও এক একটি অলৌকিক কুদরতের গল্প হয়ে উঠতে পারে। আল্লাহর প্রতি গভীর প্রেম, ঈমান আর আস্থা থাকলে অসম্ভব কিছুই অসম্ভব থাকে না। প্রিয় দর্শক, আসুন আমরা এই গল্প থেকে কিছু শিক্ষা নিয়ে যেন সঠিক পথে চলতে পারি এবং আল্লাহর প্রিয় হয়ে উঠতে পারি। হে আল্লাহ, আমাদের সকলকে সহজ সরল পথে চালিত করো এবং মৃত্যুর আগে যেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র চেহারা মুবারক দেখে কলেমা পড়তে পড়তে মৃত্যু হয়। আল্লাহ তালা আমাদের সকলকে তৌফিক দান করুন। আমরা সবাই বলি আমিন।
একবার হজরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহি ফিরছেন কবরস্থান থেকে। পথে এক যুবকের সঙ্গে দেখা। এক আমির তনয় বাদ্যযন্ত্র বাজিয়ে ফুর্তি করছেন। তিনি নরম কথায় তাকে থামতে বললেন। তাতে যুবকের বেশ রাগ হল। সে তাকে অশ্লীল ভাষায় গালিগালাজ করতে শুরু করল। তখন হজরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহি পাঠ করলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তার কথা শুনে যুবক আরও বিরক্ত ক্রুদ্ধ হয়ে বাদ্যযন্ত্র দিয়ে তার মাথায় সজোরে আঘাত করল, আর মাথা ফেটে রক্ত গড়িয়ে পড়ে তার সারা শরীর লাল হয়ে গেল। এই অবস্থায় তিনি বাড়ি ফিরলেন। অবশ্য যুবকের বাদ্যযন্ত্রটিও ভেঙে যায়। পরদিন সকালে তিনি বাদ্যযন্ত্রের মূল্য বাবদ কিছু টাকা, মিষ্টি, হালুয়া এক লোক মারফত যুবকের কাছে পাঠিয়ে দিলেন, আর একখানি চিঠিও দিলেন।
গতকাল আমার মাথায় আঘাত করায় তোমার বাদ্যযন্ত্রটি ভেঙে গিয়েছিল। তার ক্ষতিপূরণস্বরূপ কিছু টাকা পাঠালাম। আর তোমার মুখে যে তিক্ততার পরিচয় পেলাম তা দূর করার জন্য কিছু মিষ্টি হালুয়া পাঠালাম। আশা করি তা খেয়ে মুখের তিক্ততা দূর হবে। চিঠি পড়ে যুবক তো হতবাক। যাকে অকথ্য ভাষায় গালিগালাজ করলাম, মাথা ফাটিয়ে সর্বাঙ্গ রক্তরঞ্জিত করলাম, আর সে কিনা আমার জন্য এত দয়া দেখাল। বুকের ভেতর যেন ভাবনায় ঘূর্ণিঝড় বয়ে গেল। সে ছুটে গেল হজরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহির দরবারে আর লুটিয়ে পড়ল তার পায়ের তলায়। ক্ষমা চাই, ক্ষমা। বলা বাহুল্য, হজরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহি তাকে ক্ষমা করলেন। একবারে গলিপথ দিয়ে হজরত বায়েজিদ বোস্তামী চলেছেন, সঙ্গে রয়েছে শিষ্যের দল। হঠাৎ উল্টো দিক থেকে এসে পড়ল এক কুকুর। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাহি ও শিষ্যগণ একপাশে সরে গেলেন। কুকুরটি চলে গেল। শিষ্যগণ জিজ্ঞেস করলেন, মানুষ হল সৃষ্টির শ্রেষ্ঠ জীব আর কুকুর নিকৃষ্ট, তৎসত্ত্বেও আপনি তাকে পথ ছেড়ে দিলেন? হজরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহি বললেন, কুকুরটি আমাকে জিজ্ঞেস করেছিল, আজকের দিনে আমাকে কুকুর আর আপনাকে শ্রেষ্ঠ অলি হিসেবে কেন নির্দিষ্ট করা হল? আমার এমন কি অপরাধ ছিল আর আপনারই বা এমন কি পুণ্য ছিল যার ফলে এমন তারতম্য হল? আরও একদিন একটি কুকুর তার পাশ দিয়ে চলে গেল। তিনি তার কাপড়ের আঁচল সরিয়ে নিলেন। কুকুর বলল, আপনি এরকম করলেন কেন? আমার শরীর শুকনো হলে তো নাপাক নয়, আর যদি ভেজাও হয় তাহলে আমার ছোঁয়া লাগলে আপনি পানি দিয়ে ধুয়ে পাক করে নিতে পারতেন। কিন্তু আপনি যা করলেন তা নিছক অহংকার ছাড়া কিছুই না। আর এই অহংকার রূপ অপবিত্রতা সাত সমুদ্রের পানি দিয়ে ধুয়ে ফেললেও তা কখনো পবিত্র হবে না। হজরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহি বললেন, তা ঠিক, তোমার অশুচিতা বাইরের আর আমার অপবিত্রতা ভেতরের। অতএব এসো আমরা একত্রে অবস্থান করি, তাতে আমার অশুচিতা কিছুটা দূর হতে পারে। কুকুর বলল, তা হতে পারে না, কেননা আমি আল্লাহর বিতাড়িত ও ঘৃণিত জীব, আর আপনি তার প্রিয় দাস। দ্বিতীয়ত, আমি বর্তমান ছাড়া অন্যদিনের একখানা হালও সঞ্চয় করি না, কিন্তু মানুষ সারা বছরের খাবার সংগ্রহ করে রাখে। আমাদের উভয়ের মধ্যে রয়েছে প্রকৃতগত ব্যবধান। হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহি দুঃখ করে বললেন, হায় কি আফসোস, আমি একটি কুকুরের সংস্পর্শে থাকার উপযুক্ত নই। তাহলে মহান আল্লাহর নৈকট্য লাভের উপযুক্ত কিভাবে হতে পারি? প্রশংসা সেই মহান আল্লাহ পাকের,
তার সৃষ্টি ও নিকৃষ্ট জীব থেকে মানুষের শিক্ষা হয়। হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক জিয়ারতের উদ্দেশ্যে মদিনা মুনাওয়ারা সফরের প্রস্তুতি গ্রহণ করলেন। অনেক ভক্ত মুরিদও তার সফর সঙ্গী হলেন। সফরের প্রয়োজনীয় জিনিসপত্রের বোঝা তিনি উটের পিঠের ওপর রাখলেন। বোঝার আকারে একটু বড় দেখে কিছু লোক বলে উঠলেন, এত বড় বোঝা প্রাণীর উপর রাখা বুজুর্গদের শানের খেলাফ, যেহেতু এর দ্বারা তাদের কষ্ট হয়। এটা শুনে তিনি বললেন, বোঝা আমি উটের পিঠের ওপর রাখছি কিনা ভালো করে দেখুন। সবাই মনোযোগ দিয়ে দেখল যে ঠিকই বোঝা উটের পিঠের ওপর নয়, বরং উটের পিঠ হতে সামান্য উপরে ঝুলন্ত অবস্থায়। সবাই আশ্চর্য হয়ে ভুল বুঝতে পেরে তার কাছে ক্ষমা প্রার্থনা করলেন। তিনি ক্ষমা করে দিয়ে সবাইকে উদ্দেশ্য করে বললেন, আমি এই সব কিছু গোপন রাখতে চাই, কিন্তু সমস্যা হলো অনেক সময় কিছু মানুষ না বুঝে সমালোচনা শুরু করে দেয়, ফলে তারা গুনাহের ভাগী হয়ে যায়। সে সময় আমাকে বাধ্য হয়ে তাদেরকে গুনাহ থেকে বাঁচানোর জন্য আসল রহস্য প্রকাশ করতে হয়। আবার প্রকাশ করতে গিয়ে আরেক সমস্যা দেখা দেয়। কারামতসমূহ দেখে মানুষ এমনভাবে হতভম্ব হয়ে যায় যে তাদের হুঁশ পর্যন্ত চলে যায়।
একবার হজরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাহি ঘুম থেকে উঠে বললেন, আমি আজ রাতে সিদরাতুল মুনতাহা পর্যন্ত গিয়েছিলাম, যেখানে জিব্রাইল আলাইসালামের চেয়েও সামনে কেউ যেতে পারে না। সেখানে আমি নিজের অস্তিত্ব হারিয়ে ফেলেছিলাম। এই ঘটনাটি বোঝায় তিনি আল্লাহর এত নিকটে গিয়েছিলেন যে নিজের সত্তাকেই ভুলে গিয়েছিলেন। তিনি কখনো বলেননি আমি অলি, মানুষই চিনেছে তার সত্তা। আল্লাহর প্রিয় বান্দারা কখনো নিজেদের মর্যাদা নিয়ে গর্ব করে না। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহি ছিলেন ঠিক তেমন। তার মুখে অহংকারের চিহ্ন মাত্র ছিল না। তিনি শুধু আল্লাহর ভালোবাসা চেয়েছেন আর সেটাই পেয়েছেন। হজরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহি বলেন, তুমি যতদিন নিজের আমিকে ভালোবাসবে ততদিন আল্লাহর কাছ থেকে দূরেই থাকবে। এছাড়া তিনি আরও বলেন, আমি যখন জানলাম আল্লাহই সব কিছু, তখন আমি নিজের সব চাওয়া ভুলে গেলাম।
যে মানুষটি সারা জীবন আল্লাহর ভালোবাসার জন্য নিজেকে বিলিয়ে দিলেন, যিনি নিজের নফসকে দমন করে আত্মশুদ্ধি অর্জন করলেন, সেই বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহি অবশেষে তার রবের ডাকে সাড়া দেন। তিনি ইন্তেকাল করেন আটশো চুয়াত্তর খ্রিস্টাব্দে, প্রায় দুশো ষাট হিজরি সালে। তার ইন্তেকালের আগ পর্যন্ত তিনি সাধনায়, ধ্যানে ও আল্লাহর ভালোবাসায় ডুবেছিলেন। মৃত্যুর সময় তিনি শুধু বলেছিলেন, হে আল্লাহ, এখন আমার তৃষ্ণা মিটে গেছে, আমি তোমার দিদারে যাচ্ছি। হজরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহির কবরস্থান অবস্থিত ইরানের বোস্তাম শহরে, যেখানে আজও হাজারো মানুষ চোখ ভিজিয়ে যান। হজরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহি আমাদের শেখান, আল্লাহর কাছে পৌঁছানোর সংক্ষিপ্ততম রাস্তা হচ্ছে মা বাবার খেদমত। তুমি যদি সেজদায় কাঁদো, আল্লাহ খুশি হন, কিন্তু তুমি যদি মায়ের পায়ে হাত রাখো, তাকে খুশি করো, আল্লাহ সুবহানাহু তাআলা তখন আরও বেশি খুশি হন। তার জীবনের এই সত্য ঘটনাগুলো তোমাকে ও আমাকে একটাই দাওয়াত দেয়, আল্লাহর দরবারে পৌঁছাতে হলে আগে মায়ের কষ্ট বুঝতে শেখো। আল্লাহর ভালোবাসা লুকিয়ে আছে মায়ের দোয়ার ভেতরে।